সময় ত্রিশ আগস্ট, আনুমানিক রাত এগারোটা। নিজ বাসায় ঢুকতে গিয়ে দারোয়ানের মারধরের শিকার হন দর্শন বিভাগের এক নারী শিক্ষার্থী। এরপর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শুরু হয় এক নারকীয় তাণ্ডব। রাতভর স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ। রাতের আধার কেটে স্লোগান, হুইসেল, আর্তনাদ। চবি মেডিকেলে আহত শতাধিক শিক্ষার্থীর গোঙানির শব্দ। আহত হন প্রক্টোরিয়াল বডির দুই শিক্ষকও। সংঘর্ষের পর রাত সাড়ে তিনটায় সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভোর সাড়ে পাঁচটার দিকে চবি মেডিকেলে কর্তব্যরত senior medical officer Mohammad Tipu জানান, একই দিনে এত শিক্ষার্থীকে আহত অবস্থায় আগে কখনো তিনি দেখেননি। কিন্তু ভোর পেরিয়ে সকালে অপেক্ষা করছিল আরও ভয়াবহ ঘটনা।